এই সিচুয়েশনের সঙ্গে তালে তাল মিলিয়ে আমি একখানা গান খুঁজে বার করছি। এই গানটাতে যদি কপিরাইট দেয় না, ইউটিউব যদি কপিরাইট দেয়, বিশ্বাস করো এই গানটা আমি আর গানের ছলে আর করবো না, পুনরায় আমি অ্যাড করে দেবো, কিন্তু সেটা কবিতা ছড়া এরকমভাবে অ্যাড করে দেবো। তো সেই গানটা হলো, শুধু গানের লিরিক্স মুখস্থ করি নাই, দেখো আমি গানের স্টেপটাও মুখস্থ করছি কম বেশি। হুম। हो मन भर गया है जो हमसे सारे रिश्ते तोड़ देंगे, जिस ना जिस दिन आदत बनेंगे उसी दिन ही छोड़ देंगे। वंस मोर। हो मन भर गया है जो हमसे सारे रिश्ते तोड़ देंगे, जिस दिन आदत बनेंगे उसी दिन ही छोड़ देंगे। हंसने ना देंगे तुम्हें रोने ना देंगे, पल पल बाद याद आएंगे सोने ना देंगे। ना ये कि किसी पर भी तुम कभी कर पाओगे, कुछ इस तरह से तुमको दिल ही दिल में तोड़ देंगे। ओ मन भर गया है जो हमसे सारे रिश्ते तोड़ देंगे, जिस दिन आदत बनेंगे उसी दिन ही छोड़ देंगे। Please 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 YouTube please আমার কপিরাইট দিও না, অনেক কষ্ট করে এই গানটা খুঁজে বের করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর দেখে বুঝতেই পারছো হুলিয়াটা, আমি বর্তমানে ভালো আছি। তো প্রথমে আমার ঘোর অবজেকশন কার কাছে? কিমা দিদি, কিমা দিদি, কিমা দিদি যেইভাবে আমার বহি হই হই করে চিৎকার করে, বিশ্বাস করো আমি যদি ওইভাবে চিৎকার করতে চাই কোন দিক থেকে কি বেরিয়ে যাবে বুঝতে পারবো না। ও বলছে কিমা দিদি, কতটা চাপ পড়ে পেটে, এবার সেই পেটে চাপ পড়ার পর কোন জায়গা দিয়ে ফচাত ফচাত করে কি বেরিয়ে যাবে, কি দরকার। কিমা দিদি এরকম ভাবে বললে ঠিক আছে, গলার উপর প্রেশারটা পড়ে, পেটের উপর প্রেশার পড়ে না। কিমা দিদি, this is not fair, this is not fair. হ্যাঁ, আমি যখন বললাম বলা যায় তোমার বাড়ি গিয়ে লাল লাল ঝোল খাবো খাসির, কি বলেছিলা তুমি? হ্যাঁ, তোমার হাজবেন্ডের নাম করে আমারে কি বলে ডরায় ডরাইছিলা? হ্যাঁ, মানে ডরাইতে চাইছিলা কি বলে? হুম, যে আমাদের বাড়ি আসাটা আমার উপরে নির্ভর করে না, আমার হাজবেন্ড মানে তোমার হাজবেন্ড, আমার হাজবেন্ড না মানে তোমার হাজবেন্ড কারোর বাড়িতে আসা সহ্য করতে পারে না, ওর জন্য তোমার বাড়িতে কেউ আসে না, এরকম কথা বলছিলা কি না? হ্যাঁ কি না বলো। তারপর আমি কি বলছিলাম, ঠিক আছে চলো, যদি তোমার হাজবেন্ড না মানে তোমার বাড়িতে গিয়ে যদি খাসির লাল লাল ঝোল খাইতে না পারি তো কিসি ডিস্কো মে যায় কিসি হোটেল মে খায়, মানে আমরা অন্য বাইরে কোথাও দেখা করব, বাইরে দেখা করে তারপরে খাবো, খাসির লাল লাল ঝোলই খাবো। হুম, তো আমি এতদূর পর্যন্ত বলছিলাম। আর এখন সেই দিন তোমাদের বাড়িতে কারা কারা আসলো? হ্যাঁ, কারা কারা আসলো? তা তোমার হাজবেন্ড তো খুব সুন্দরভাবে ভদ্রতার সঙ্গে উপর থেকে নিচে নামলো, তারপরে যে গেল সে প্রণাম করলো, তাকে আশীর্বাদও দিল। হ্যাঁ, আর আমি গেলে আমারে তাড়ায় দেবে? তার মানে এটা তোমার হাজবেন্ডের মনের কথা নয়, এটা তোমার মনের কথা যে আমি তোমাদের বাড়ি যদি যাই তুমি আমারে তাড়ায় দেবা, আর সেইটা তোমার হাজবেন্ডকে শিখায় রাখবা যে সুতপা যদি আসে তাহলে তুমি তাড়াবা, যাতে আমার উপর বদনামটা না আসে। হ্যাঁ, আমাদের ভোলা ভালা দাদারে দাদাটারে তুমি ভিলেন সাজাবা না, আমার সামনে ভিলেন সাজাবা? আ আ আ আ ওটা হচ্ছে না। আমি দেখে নিয়েছি তোমার হাজবেন্ডের ব্যবহার কিরকম, কেউ যদি যায়। কি মডার্ন মডার্ন বান্ধবী গেছিল তোমার বাড়িতে। তো যাই হোক, তাদেরকে নিয়ে আমার কোনো কথা নেই, কিন্তু তোমার সঙ্গে বোঝাপড়া হবে আলাদা করে। কিমা দিদি, তুমি আমার তোমাদের বাড়িতে যাওয়ার থেকে এইভাবে ডাইরেক্ট বলতে পারো নি যে না বহিন তুই আমাদের বাড়ি আসবি না, তুমি তোমার হাজবেন্ডকে মাঝখানে শিখণ্ডি করলাম, হুম, শিখণ্ডির উম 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 করে তোমার মুখে গুজে দেবো বলে দিলাম। হ্যাঁ। আচ্ছা, এটা গেল একটা মজার কথা, ঠিক আছে? এবার আরেকটা মজার কথা বলে নি, তারপর একটু সিরিয়াস টপিকে ঢুকি। এই বৌদি, কতদিন পরে বাবা, এই গোপাল ভাঁড়ে মন্ত্রী মশাইয়ের বউ যেভাবে কথা বলে সেইভাবে একটু বলি। ও বাবা, বৌদি এসেছে অনেকদিন পরে, ও বাবা বেশ মজা, খুব মজা, কি মজা। তোমরা যারা যারা গোপাল ভাঁড় দেখো, মন্ত্রী মশাইয়ের বউ এইভাবে কথা বলে কিনা আমার একটুখানি কমেন্ট করে জানিও তো ফেসবুকে। ঠিক সেম এইভাবেই কথা বলে। বাবা তুমি আমাকে একটা, মানে বাবা মানে তার হাজবেন্ডের উদ্দেশ্যে বলছে, মানে এই বাবা সেই বাবা নয়, মানে জন্মদাতা বাবার উদ্দেশ্যে কথা নয়, ঠিক আছে? এরকম ভাবে কথা বলে। আমাকে একটা সীতার হার গড়িয়ে দেবে গো, বলো বলো বলো, এরকম ভাবে কথা বলে। আর গোপাল ভাঁড়ের স্ত্রী, তুমি যদি আমাকে এইবার সোনার হার গড়িয়ে না দিয়েছো, আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব, এই বলে রাখলুম। হ্যাঁ, এই যে হ্যাঁ, এইটা হচ্ছে কমন গোপাল ভাঁড়ের স্ত্রীর, ঠিক আছে? আর গোপাল ভাঁড় বলবে, হ্যাঁ যাবো যাবো তো কবে থেকেই করছো, গেলে তো আর না। আর গোপাল ভাঁড়ের স্ত্রী তখন বলে, হ্যাঁ যাই কি যাই না কি আর সাধে, আমি যদি যাই তোমার হাড়ের উপর দুব্ব ঘাস গজাবে। সব কিছু আমার একেবারে নখদর্পণে। তো যাই হোক, বৌদির বিষয়টা বলছিলাম। বৌদি তুমি এসেছো, কি মজা আমার। তো বৌদি হোলির কমিউনিটি পোস্ট দিয়েছে, হ্যাঁ হ্যাপি হোলি। তো সেই হোলির কমিউনিটি পোস্টে অনেক কিছু আছে। ইয়েস, তোমরা কি দেখেছো? চারচক্ষু লাগাও, আমার মতো চারচক্ষু লাগাও, ঠিক দেখতে পাবা। সেই হোলিতে কি দেখলাম, প্রথমে বৌদির একটা ক্রপ টপ, একটা ক্রপ টপ, এই বাবা পুরো খাট দুলছে, একটা ক্রপ টপ পরা, হোয়াইট একটা ক্রপ টপ পরেছে। এ এখন মানে কি বলবো, এখন না বহুদিন আগে থেকেই বা টিভির পর্দায় আমরা দেখতাম যে হচ্ছে তোমার সাদা নতুন বস্ত্র পরে তারপরে তোমার রং খেলতে বের হয়, বের হতো। আর আমগো সময় ছেঁড়া ভুড়া ময়লা গাঁটটির থেকে বাইর করে সেই জামা কাপড় পরাইয়া দিত, গায়ে মধ্যে নারকেল তেল মাখাইয়া দিয়া চিপকু কইরা তারপরে পাঠাইতো, নে যা এবার খেলায় রং, ভালো জামা নষ্ট করা যাবে না। হ্যাঁ, আর এখনকার দেখো বৌদি দেখো ক্রপ টপ পরেছে, ক্রপ টপ, হোয়াইট কালারের ক্রপ টপ, আর একটা চম্মা। ওরে বাবা, চম্মার উপরে আবার নাম লেখা, কি চম্মা কি জানি, আমি আর জুম করে দেখি নাই, আমার কি দরকার কি জুম করে দেখার, ঠিক আছে। তা দুখানা চম্মা, দুখানা চম্মা, সে ঠিক আছে, ক্রপ টপ পরেছে সে ঠিক আছে, বৌদি এরকম করে হাত দিয়ে একখানা ছবি তুলেছে সেও ঠিক আছে, কিন্তু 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 বৌদির হাতের, এ বৌদির হাতটা এখানটাই ছিল, আর তার পাশে যে এই হাতটা একটা ছিল, সেই হাতটা যে কোনো মেয়ে মানুষের নয় সেটা কিন্তু পুরো পরিষ্কার স্পষ্ট দেখতে পেলাম, ঠিক আছে। আর সেই হাতটা যে একটা পুরুষ মানুষের হাত সেটা কিন্তু বুঝতে একটু অসুবিধা হয়নি। হুম, এবং সেই হাতটা যে একটা বেটে মানুষের হাত সেটাও কিন্তু বোঝা গেছে। যেই ছেলের হাতটা, আমার কিন্তু ওই কথা বলতে বেশ ভালোই লাগছিল, তোমাদের শুনতে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানিও। তো বৌদির হাতের পাশে যেই হাতটা ছিল সেটা একটা ব্যাটা ছেলের হাত, এবং সেই ব্যাটা ছেলেটা হাইটে শর্ট, সেটা পুরো পরিষ্কার, ঠিক আছে। কারণ বৌদির হাতটা, বৌদির হাত আর ব্যাটা ছেলের হাত প্রায় সেম সেম, ঠিক আছে, এই আমার দুটো হাত সমান সমান হবে। তো এরকম বেটে হাত কার হতে পারে, তোমরা একটুখানি আইডিয়া করে বলো তো, ওই বেটে হাতটা কার হতে পারে? আর ওই দুটো চশমা সেম সেম, একটা চশমা বৌদি পরেছে আর একটা চশমা কা কে পরতে পারে? হুম, একটুখানি কমেন্ট করে বলো। বৌদি রং খেলাটা খুব জমেছে না? হ্যাঁ, আজা রং দু দোনো গাল বলো সারা রা রা কবিরা সারা রা রা উ উ, মানে শীষ দিয়ে এরকম কি কি জানো, বেবি কে দেখে ঝুমকে লাগা দে চার ঠুমকে ছিছরে নাচে জমকে এ এ এ। তো এবার সিরিয়াস টপিকে ঢুকি। সিরিয়াস টপিকটা হলো, গতকালকে আমাদের কিমা দিদি একটা লাইভ করেছে, যেটা কিনা আমি ফার্স্টে একটুখানি দেখেছি, দেখে নিয়ে যে যেই বলেছে যে গোপন কথা বলবো, আর এখন গোপন কথা মানে ওই ফোকলাটা মাতাল হয়ে যেই কথাগুলো বলেছে সেই কথাগুলোই সবার মুখ থেকে বের হবে। তো সেই কারণেই আর কি কিমা দিদি সেই কথাগুলোই বলবে আর কি, একটু একটু করে সবই বলে দেবে। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, অপেক্ষা করছি, আমি অপেক্ষা করছি। অ্যাকচুয়ালি আমি জানি আমি জানি কতটা বলতে পারে, ঠিক আছে? সেই কারণে আমার সত্যি বলছি, মানে শুনলে পরে আমি আরো সেঙ্গুইন হই যে হ্যাঁ হ্যাঁ এই তো এই কথাগুলোই তো বলবে, জানা কথা। তো শুধুমাত্র ওই বয়ফ্রেন্ডের আর ড্রাঙ্ক ড্রিঙ্ক করে, মিনা যে ড্রিঙ্ক করে আর বয়ফ্রেন্ড তিনটে চারটে, এই বিষয়গুলো বাদ দিয়ে বাদ বাকি আমার আইডিয়া করা হয়েছে, আইডিয়া করতে পারি যে কি কি বলতে পারে ফোকলা। তো কিমা দিদি বলছে যে ফোকলা যখন যার কাছে কথা বলেছে, যার সাথে ড্রাঙ্ক হয়ে কথা বলেছে, তার কাছে নাকি আমার সম্পর্কে কোনো খারাপ কথা বলেনি, আমার সম্পর্কে কোনো খারাপ কথা বলেনি, এবং বলেছে যে আমি নাকি বলেছিলাম অনেক আগে সরে আসতে। আমি সবার আগে মিনাকে বলেছি সরে আসতে। আমাকে কেউ কমেন্ট করেছে যে তুমি সব জানতে তারপরেও তুমি কেন বলনি। আমি কাকে বলবো? আমি সব কিছু জেনে নিয়ে কাকে বলবো? ওয়াইটিবাসীকে বলবো না যাকে বলার দরকার তাকে বলবো? কোনটা? আমার ওয়াইটিবাসীকে বলে আমার কি লাভ? এই ভিডিও করে এই যেই কথাগুলো আমি মিনাকে পার্সোনালি বলেছি সেগুলো এখানে বলে ঢেরা পিটিয়ে দুটো পয়সা ইনকাম করতে পারতাম, কিন্তু সেটা কি উচিত হতো? সেটা কি উচিত হতো? আমি বলিনি যে আমাকে খারাপ কথা বলেছে, আমি বলিনি ওয়াইটিতে এসে ফোকলা যে আমাকে খারাপ কথা বলেছে, যেদিন বলেছে তার দুদিন পরেই বলেছি, আর যেদিন বলেছে সেদিন, যেদিন রাত্রেবেলা বলেছে তার পরের দিন আমি মিনাকে জানিয়ে দিয়েছি। তো আমার কোনটা উচিত ছিল? যেটা উচিত ছিল আমি সেটা করেছি। এক তো হচ্ছে মিনাকে জানিয়ে দিয়েছি, দ্বিতীয় কথা হচ্ছে যখন আমার কথা বলেছিল যে মাথায় কাঁঠাল ভেঙে খায় এবং এটা কে করেছিল আমি ভালো মতন বুঝতে পেরেছি, এই ফোকলাটাই করেছিল, সেই সেই লেখাগুলো আর কি লিখে পাঠিয়েছিল আসানসোলবালিকে। সেই কারণেই আমি ওয়াইটিতেও বলে দিয়েছিলাম যে গাটার মাইন্ডের একটা ছেলে, বলে দিয়েছিলাম আমি। তো সবসময় সবকিছু ওয়াইটিতে বলা যায় না। কি মনে করো কিমা দিদি কি কম কিছু জানে? কিমা দিদি সেগুলো কি ওয়াইটিতে বলে এসে? বলে না, যেখানে বলার সেখানে বলে, পার্সোনালি বলে। তাই আমিও যেখানে বলার যাকে বলার আমি বলেছিলাম, ঠিক আছে, যাতে করে কোনো সময় আমার উপরে কেউ আঙুল তুলতে না পারে যে তুমি তো জানতে, তুমি কেন বলনি আমাকে, ঠিক আছে। আমি যেদিন ঘটেছে তার পরের দিনের তার পরের দিনের পরের দিন মনে হয় ওয়াইটিতে বলে দিয়েছি, আর তার পরের দিন মিনাকে জানিয়ে দিয়েছি। আমি আমার তরফ থেকে সম্পূর্ণ পরিষ্কার রয়েছি, ঠিক আছে। আচ্ছা, এই যে ফোকলা নাকি বলেছে যে আমি বলেছিলাম সরে আসতে, অবভিয়াসলি আমি মিনাকেও বলেছি সরে যায়, ছেড়ে দে, ভালো না। আবার এদিকে একেও বলেছি, মিনাকে বলেছি, তার কারণ হচ্ছে আমি নিজে, কারণ আমি নিজে বুঝতে পেরেছিলাম যে এ ভালো না, এর ক্যারেক্টার ভালো না, ঠিক আছে। আর ফোকলাকে কেন বলেছিলাম? কারণ ফোকলা দিন রাত কানের সামনে ফ্যাচর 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 ফ্যাচর, ওর বাপের বাড়ির লোকজন এই, ওর বাপের বাড়ির লোকজন ওই, ওর বাপের বাড়ির লোকজনকে এত টাকা দিচ্ছে, ওর বাপের বাড়ির লোকজনকে এই করছে সেই করছে, এই কথা প্যাচর ফ্যাচর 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 ফ্যাচর। আর বেশি কখন হয়েছে? যখন এই যে আমার প্রেমিককেও চাই না, আমার হাজব্যান্ডের কাছ থেকে ডিভোর্সও চাই না, আমার শুধুমাত্র আমার ছেলেকে চাই, এই কথা বলে যখন আলাদা থাকা শুরু করলো, তখন এর কি হলো, এর এরকম কামড়ানো শুরু হয়ে গেল, ঠিক আছে। এই কামড়ানির জন্যই তো এই কাজগুলো করেছে, কামড়ানি বশতই তো পরের বাড়ির বউকে গ্রিপে এনেছে, তো সেই কামড়ানিটা বন্ধ হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? এবার সেই কামড়ানি বন্ধ হয়ে যাওয়াতে এবার বাকি থাকলো কি? এবার পয়সা, পয়সা, এবার যা দরকার সেটাও পাচ্ছে না, পয়সাও পাচ্ছে না। এইবার কানের সামনে ফ্যাচর ফ্যাচর ফ্যাচর, বাবা বাপের বাড়ি দিচ্ছে আমাকে দিচ্ছে না, বাপের বাড়ি দিচ্ছে আমাকে দিচ্ছে না, তখন বলেছিলাম। এছাড়াও যেই কারণের জন্য বলেছিলাম যে আমি আর কতদিন সহ্য করব, আমার কানের সামনে ফ্যাচর ফ্যাচর, আমি আর কতদিন সহ্য করব, কবে ডিভোর্স হবে, কবে বিয়ে হবে। তখন শোনো, আমি কি করে চিনবো, জানবো যে ফোকলা কতখানি সচ্চরিত্রের, কি করে জানবো, ভাববো, বলো কি করে জানবো? পরের বাড়ির বউ ভাগিয়ে নিয়ে এসেছে, সের জন্য আমিও বলেছি যে পরের বাড়ির বউ কেন ভাগালে, পরের বাড়ির একটা বাচ্চার মাকে কেন নিয়ে আসলে? এটা আমি ওয়াইটিতে বলিনি, এটা আমি ইউটিউবে বলিনি যে দরকার পড়লে একজন বিধবাকে বিয়ে করতে পারতিস, একজন ইয়ং মেয়ে, ইয়ং মেয়ে অর্থাৎ ব্যাচেলার মেয়েকে বিয়ে করতে পারতিস, একটা বাচ্চার মাকে কেন তুই তার কাছ থেকে আলাদা করলি? এটা আমি ইউটিউবে বলিনি, সোশ্যাল মিডিয়াতে এসে বলিনি, একবার বলিনি, বহুবার বলেছি। যেদিন প্রথম এই ফোকলা তার ওই ইনস্টার অ্যাকাউন্ট থেকে বলেছিল যে আমি সব কিছু এবার বলে দেবো, সেই দিনই আমি ভিডিও বানিয়ে বলেছিলাম। আর সেই দিন আমার কমেন্ট বক্সে এসে এই ফোকলা বেশ হম্বিতম্বি মেরেছিল, বুঝতে পেরেছো? বেশ হম্বিতম্বি মেরেছিল কিন্তু। তো আমি সেই সময়ই বলেছিলাম যে একটা বাচ্চার মাকে না সরিয়ে একটা বিধবাকে বিয়ে কর, তোর গায়ে যেমন ট্যাগ লেগে রয়েছে তুই ডিভোর্সি, ঠিক আছে, তো আরেকজনকেও তোর ডিভোর্সের খাতায় নাম লিখিয়ে তাকে নিয়ে আসতে হবে, ছাড়িয়ে নিয়ে আসতে হবে, তুই একজন বিধবাকে বিয়ে কর না, বলেছিলাম। তোমাদের হয়তো অনেকের হয়তো মনে আছে, অনেকের হয়তো মনে নেই যে আমি ফোকলাকে সরে আসতে বলেছি, অন ক্যামেরা সরে আসতে বলেছি, এবং এটাও বলেছি যে কেন একটা বাচ্চার মাকে তুই পটালি, কেন পটালি। হুম, তো হ্যাঁ, আমি অন ক্যামেরাও বলেছিলাম, আমি অফ ক্যামেরাও বলেছিলাম সরে আয়, দুজনকেই বলেছিলাম আলাদা হয়ে যা, দুজনকেই বলেছিলাম। তো আমার বলাতে কার কি আসে যায়? আমার বলাতে কি কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। নিজেদের মধ্যে যখন আর এই মিনাকে চোষার মতন আর কিছু নেই, তখন এ ছেড়ে দিয়ে সব কিছু টাকা হাতিয়ে নিয়ে পালিয়েছে, বুঝতে পেরেছো তো? ওই সেম কেস, সেম কেস। যেমন বেচু যখন বুঝতে পারলো যে এই মেয়ে, মানে মিনার কথা, এই মেয়ে হচ্ছে তোমার চলে যাও, চলে গেলে আর আসবে না, বা আমি একে বাড়ি থেকে বের করে দিয়ে আর তুলবো না, তাহলে এর টাকাগুলো আমি সরিয়ে নিই। এই ফোকলাও ঠিক সেম কাজ করেছে যে ও ও আর আমার সঙ্গে তাহলে আর থাকতে চাচ্ছে না, তাহলে ওর টাকাগুলো নিয়ে নিই। তার প্রত্যেকেরই উদ্দেশ্য ছিল, দুজনেরই উদ্দেশ্য ছিল একটাই, টাকা নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো কিমা দিদি তুমি বললে না যে বহিন তোর নামে কোনো বদনাম করেনি, কলিজায় দম থাকলে আমার নামে বদনাম করে দেখাতে বলো, কলিজায় দম থাকলে আমার নামে কোনো বদনাম করে দেখাতে বলো, কোনো প্রুফ ছাড়াই। ও তো মিনার নামেও তো এত কিছু বললো প্রুফ ছাড়া, তো আমার নামেও বদনাম করে দেখাতে বলো ওকে, তোমাদের কারো কাছে কল করে বলতে বলো, তারপরে গিয়ে না আমি মাঠে নামবো, কোমর বেঁধে নামবো মাঠে, বুঝতে পেরেছো? আমার নামে যে বদনাম করবে, জায়গা রাখিনি আমার নামে বদনাম করার, যে আমার নামে বদনাম করবে। আর ভালোর জন্য বলেছিলাম, এই মিনাকেও ওর ভালোর জন্য বলেছিলাম একে ছেড়ে দে, ফোকলাকেও তার ভালোর জন্য বলেছিলাম তুইও ছেড়ে দে, তুই ছেড়ে দে, তোর কিন্তু ডিভোর্স হয়ে গেছে, তুই অন্য কাউকে ধরে বিয়ে করে নে, বা বাবা মাকে বল তোর জন্য সম্পর্ক খুঁজতে, বলেছিলাম। আমি সবাইকে সবার ভালোর জন্য বলি, কারোর খারাপের জন্য কোনো কিছু বলি না। তো আমার নামে বদনাম করবে, বুকের পাটায় দম থাকলে করতে বলো কিমা দিদি, করতে বলো, ঠিক আছে। আচ্ছা আমাকে বলছো এই এই রিসেন্ট যে ভিডিওটা করেছো সেখানটায় বলছো বহিন তুই ফোকলার নামে কিছু বলবো বলবি না, জুতাবি না। আমি তো জুতাবো, উঠতে বসতে জুতাবো, উঠতে বসতে জুতাবো, বহুত কিছু জানানোর বাকি আছে, বহুত কিছু বলার বাকি আছে। ও যেমন ড্রাঙ্ক হয়ে বলেছে, আমি হুশ নিয়ে বলবো, আমি নিজের হুশে বলবো, সব কিছু বলবো, ধীরে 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 বলবো। তাই তোমার যদি ফোকলার প্রতি সহানুভূতি জাগে, তুমি আলবাত ফোকলার হয়ে ভিডিও করো, ফোকলার সাপোর্টে ভিডিও করো, কে বারণ করেছে? কেউ বারণ করেনি তো, আমি তো বাদ সাধবই না, করো না ভিডিও, তার জন্য কি তুমি আমার শত্রু হয়ে যাবে? কখনো না। এবার তুমি যদি আমি ফোকলাকে জুতাবো, দিনরাত জুতাবো, তোমার যদি মনে হয় তুমি আমাকে তোমার শত্রু করবে, করো করো, আমার কোনো প্রবলেম নেই তাতে। তবে হ্যাঁ, খারাপ ভাষা প্রয়োগ করবে না, আমাকে শত্রু বানাও, খারাপ ভাষা প্রয়োগ করবে না, এইটুকু তোমাকে রিকোয়েস্ট করলাম বোন হিসাবে, ঠিক আছে? বাদ বাকি যেভাবে মজার ছলে তুমি বলছো সেভাবে বলতে পারো, এটা তো আমি এনজয় করি, তোমার মজার ছলে কথা বলা আমি ভীষণ পরিমাণে এনজয় করি, ঠিক আছে? তো হ্যাঁ কি যেন বলছিল, ও আমাকে তুমি বলছো যে আমি নাকি কোনো বিয়ে বাড়িতে গেছিলাম আর সেখান থেকে মিনাকে দেখা করতে বলেছিলাম, মিনা বলেছিল অফ ক্যামেরা দেখা করব, তাই আমি নাকি আর দেখা করিনি। তুমি ভুল, কি বলেছি কি শুনেছো? দিন রাত কথা হতো আমাদের বাড়ি আসার, আমি দই কাতলা রান্না করে খাওয়াবো, ঠিক আছে, আমি দই কাতলা রান্না করে খাওয়াবো, শুধুমাত্র মিনাই আমার ক্যামেরাতে আসবে, সমস্ত কথা আমাদের মধ্যে দিনরাত আলোচনা হতো। দিনরাত কে ওই যে এক একটা নোংরা আছে না, বলে যে মিনা আমার সঙ্গে ক্যাশ ক্যামেরা শেয়ার করবে না বলে আমাকে লাথি মেরেছে, যে লাথি খেয়েছে, যে বারবার লাথি খেয়েছে সেই এই টাইপের কথা বলতে পারে। হুম, এই যে আমার সাথে ক্যামেরা শেয়ার না করার যে হচ্ছে তোমার কি যেন বলে কথাটা বা বুদ্ধিটা, এটা মিনার মা মিনাকে ঢুকিয়েছে মাথায়।
ঠিক আছে? মিনার মা মিনার মাথায় ঢুকিয়েছে যে হ্যাঁ দেখা করবি, কিন্তু ক্যামেরাতে ক্যামেরা শেয়ার করবি না, ওর মেয়ের মুখ ও বিক্রি করবে, ওরা ওদের মেয়ের মুখ ওরা বিক্রি করবে, কিন্তু কারোর ক্যামেরাতে আসবে না। ওর মা হচ্ছে একটা চিটিয়াল, মিনার মা হচ্ছে একটা চিটিয়াল মহিলা। না আমার সাথে ক্যামেরা শেয়ার করতে দিচ্ছে না বলে বা দেবে না বলে বা দেয়নি বলে আমি কথাটা বলছি, একদম না। এই কথাগুলি তো আমার মাথাতেই ছিল না, আমার সাফ কথা ছিল দেখা করব, লুকিয়ে দেখা করব না, আর যদি লুকিয়েই দেখা করতে হয় দেখাই করব না, পরিষ্কার কথা। আমি আমার জায়গায় ডেটে রয়েছি। আর হ্যাঁ, ওই যে বিয়ে বাড়িতে যাওয়ার সময় ওটা তো আমি নিজের, আমাদের মধ্যে কথোপকথন হয়েছে যে ছেলের বাড়ি এরকম হাসনাবাদ, হাসনাবাদে ওই গেস্ট হাউসে, টাকিতে গেস্ট হাউসে এরকম বৌভাত হবে। তখন মিনা নিজের মুখে বলেছে আরে এটা তো আমাদের বাড়ির থেকে এতখানি দূরত্ব, আমি আমি তোমার সাথে তাহলে দেখা করব। তারপরে আমি বললাম যে ঠিক আছে তাহলে তুই যদি আসিস আমাকে জানিয়ে দিস। তারপরে যখন আমি বাসে উঠলাম তারপরে আর কোনো কথাবার্তা হয়নি, আমার মাথা ফাটলো। তারপরে বিয়েতে গেলাম, বৌভাতে গেলাম, তা আমি শুধু একবার জিজ্ঞাসা করেছি কিরে তুই কি আসবি? তখন মিনা বললো যে না দি ভাই আমি আসতে পারবো না, ব্যাস ওখানে শেষ। তার জন্য ওর সঙ্গে কোনো রকম কোনো মনোমালিন্য কোনোদিনও কোনো কিছু হয়নি, কিচ্ছু হয়নি। আমি লেলা কুত্তার মতন কারোর সঙ্গে ক্যামেরা শেয়ার করার জন্য আমি লাফাই না। এই মানে কি বলবো, সেলফ রেসপেক্টটা আমার মধ্যে মারাত্মক পরিমাণে। যতবার দেখবে তোমরা দেখবে এই সবচেয়ে বড় ব্লগারের মধ্যে আমি কার সাথে দেখা করেছি, প্রথম হচ্ছে মৌ, তারপর হচ্ছে মন্দিরা। তোমরা দেখবে সবার প্রথম ক্যামেরা ওরা অন করেছে, মৌ প্রথম ক্যামেরা অন করেছে, মন্দিরাও ক্যামেরা প্রথম অন করেছে। আমি প্রথম ক্যামেরা অন করিনি। আমার মধ্যে প্রচণ্ড পরিমাণে নিজের প্রতি নিজের যে একটা ডিগনিটি না, সেটা আমি সব সময় হাই রাখি, যে যার সঙ্গে গেছি সে যদি ফ্রেন্ডলি হয়, আমাকে নিতে পারে, তাহলে আমি নেব। সে যদি আমাকে ডিনাই করে, ইগনোর করে, আমি তাহলে তার সাথে হ্যাঁ ভালো বিহেভিয়ার করে চলে আসবো, কিন্তু কখনো ক্যামেরা তুলবো না। এইটুকু ডিগনিটি ভাই আমার নিজের প্রতি নিজের প্রচণ্ড পরিমাণে রয়েছে, ঠিক আছে? তাই কেউ ক্যামেরা শেয়ার করতে দিল না তার জন্য, আরে ফোকলা তো নিজের মুখেই লাস্ট ভিডিওতে যখন এসে লাইভ করলো, লাইভ করলো যখন, তখন বললো না যে চার লাখের চ্যানেলের সঙ্গে বন্ধুত্ব হয়েছে, এইবার উনআশি হাজার চ্যানেলের সঙ্গে বন্ধুত্ব করে তার চ্যানেলে মুখ দেখাবে, বললো না? হারামজাদাটা বললো না? হুম, ও নিজে জানে যে কতবার আমাদের বাড়িতে আসার প্ল্যান হয়েছে, নিজে জানে, হারামজাদা কোথাকার, ঠিক আছে? আর যেন কি বললা, মিনার ব্যাপারটা, মিনার ব্যাপারটা ওই যে হচ্ছে তোমার ইয়ে দেখা গেছে, লক, প্রোফাইল লক হয়ে গেছে। এটা নিয়ে আলাদা ভিডিও হবে, এটা নিয়ে আলাদা চিরফার ভিডিও হবে। আর এর সঙ্গে আরও অনেক কিছু তোমাদেরকে জানানোর আছে। আপাতত এই ভিডিওতে এইটুকুই রাখলাম, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা জানিও, জানাবে তো সবাইকে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, থেকো থেকো থেকো, টাটা।